প্রশ্ন করা তো নাগরিকের সাংবিধানিক অধিকার। তবে বিভিন্ন সময় দেখা যাচ্ছে, বিশেষ করে বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে বিভিন্ন ঘটনায় প্রশ্ন যিনি করছেন তাকে কোনো না কোনো তকমায় তাকে চিহ্নিত করে দেওয়া হচ্ছে। কি বলবেন?
হ্যাঁ, ঠিক। এটা একটা কথা যেটা বলবো সেটা হয়তো অনেকে লাগতে পারে, এর পশ্চাতে যেটা রয়েছে প্রশ্ন করতে পারা আর প্রশ্ন করার সামর্থ্য, সঠিক প্রশ্ন করার সামর্থ্য, বুঝে প্রশ্ন করার সামর্থ্য, সেটারও জরুরি। তাই প্রশ্ন করার অধিকার শুধু নয়, প্রশ্ন করার সামর্থ্যটা থাকা চাই, বুঝে প্রশ্ন করতে হয় যে এখানে এখানে অন্যায় ঘটছে, কেন এটা ঘটছে আমি প্রশ্ন তুলছি, এখানে এই কাজটা করলে ঠিক হতো, কেন হচ্ছে না, আমি সেটা প্রশ্ন তুলছি। এই অধিকার আমার আছে। যে কোনো প্রশ্ন করার অধিকার নয়, অবশ্যই ন্যায়সঙ্গত প্রশ্ন, ভালো মন্দ হচ্ছে সে যেটা তার সেটাকে রুখবার জন্যে প্রশ্ন তোলা যে এটা মন্দ হচ্ছে কেন, কেন কোনো বিধি ব্যবস্থা নেওয়া হচ্ছে না, প্রশ্ন তোলার অধিকার আছে যে সেটা বুঝতে পারে, শুধু সাংবিধানিক অধিকার নয়, সেটা তো বুঝতে পারা চাই। সংবিধানে এটা বলা হয়েছে, সেটা মানতে হবে, সেটা বুঝতে হবে, প্রশ্ন করতে শিখতে হবে। সেগুলো আমাদের দেশে সেই চর্চা এখন আর নেই। আমি দর্শনের অধ্যাপনা করেছি 34 বছর, আমি জানি প্রশ্ন করতে পারা, মনে প্রশ্ন ওঠাটা চিন্তাবিদের লক্ষণ। চিন্তাবিদ, চিন্তা শক্তি যাদের আছে তারা কোনো কথাই অন্ধভাবে মেনে নেয় না। আমাকে আদেশ করা হলো আমি মেনে নিলাম, এটা তারা করবে না। সেটা কিন্তু দেশ থেকে এখন উঠে গেছে। দেশ এখন, আমি যেটা বলবো, বিভিন্ন যারা রাজনৈতিক দল করেন বিশেষ করে তারা যেন আমাকে মন্দভাবে না নেন, কিন্তু কথাটা খুব সত্যি যে আজকে মানুষ দলীয় পরিচয়ে চিহ্নিত হচ্ছে, এটা ক্ষতি করছে। প্রশ্ন যারা, আমি আপনাকে বলছি, আমি কোনো বিশেষ দলের অন্তর্ভুক্ত কখনো হইনি। কারণ হইনি এই জন্যেই, এমনকি আপনাকে আমি এটাও বলছি খুব বিনীতভাবে, আমি অধ্যক্ষ হওয়ার, প্রিন্সিপাল হওয়ার আমার সময়ে, আমি অনেক বছর আগে রিটায়ার করেছি 2009-এ, তার আগে 1975 থেকে অধ্যাপনা করেছি দর্শনে। আমি প্রিন্সিপাল হওয়ার অফার দুবার পেয়েছিলাম। প্রসঙ্গোত্তরে যাচ্ছি না, প্রাসঙ্গিক কথা। আমি নিইনি কেন জানেন? আমি বলেছিলাম না, আমি অধ্যাপনা করি, আমার পূর্ণ স্বাধীনতা নিয়ে অধ্যাপনা করি। আমি আমার ছাত্রীদের যুক্তি বোধে উদ্দীপ্ত করা, প্রশ্ন করতে শেখানো, প্রশ্ন করা কাকে বলে বোঝানো, দর্শন পড়িয়ে আমি আনন্দ পাই। আমি যদি অধ্যক্ষ হই, প্রিন্সিপাল হই, তাহলে আমার এই পড়ানো শিক্ষকতার কাজ, ক্লাসরুম বন্ধ করে দুই পক্ষ মুখোমুখি হয়ে এক পক্ষ আর এক পক্ষকে বলবে আর আর এক পক্ষ প্রশ্ন করে ছাত্রীদের উদ্দীপ্ত করতাম। আমি ছাত্রীদের কলেজে পড়াতাম, উদ্দীপ্ত করতাম যে তোমরা প্রশ্ন করো, মুখে বলতাম না, কিন্তু ওরা প্রশ্ন করতো সহজভাবে, এমনভাবে পড়াতাম। এই প্রশ্ন করতে পারার যোগ্যতাটা অর্জন করা যায়। তো আমি সেটা করতে পারতাম বলে আমি বললাম আমি প্রিন্সিপাল হব না, কারণ প্রিন্সিপাল হলে এই আনন্দ থেকে আমি নিজেকে বঞ্চিত করব। এই পারস্পরিক দেওয়া নেওয়ার, শিক্ষক এবং শিক্ষার্থীর দেওয়া নেওয়ার সম্পর্কটা এত মধুর, সেটা আমি পেরেছি করতে। এই মধুর সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। আর কি হবে না, প্রিন্সিপাল হলে আমাকে, এটা কিন্তু আমাদের সময় থেকে হয়ে গিয়েছিল। আমি যখন ঢুকছি তখন যে দলের আমল ছিল সেই দলটা আমার উপর কোনো আধিপত্য কখনো করেনি, কিন্তু তার পরের বছরই যে দলের অন্তর্ভুক্ত হয়ে গেল পুরো রাজ্যটা, এই শাসক দল, আমি এটা বুঝতে পেরেছিলাম যে প্রতিটি কলেজের অধ্যক্ষকে শাসক দলের অধীনস্থ হতে হবে, শাসক দলের মত অনুযায়ী চলতে হবে। সেই দলীয় অনুশাসন এবং দলীয় রাজত্ব একটা কলেজগুলোতে চালু হয়ে গিয়েছে। যে যাই বলুক না কেন, আমি নিজের চোখে দেখেছি। 1975 সালে আমি ঢুকেছিলাম, এক বছর পর থেকে কিছু কয়েক বছর ধরে, কয়েক বছর পর ধরেই চলেছে, অনেক বছর ধরে, বহু বছর ধরে। তো এই যে শাসক দলের অনুগত হতে হবে বলে আমি অধ্যক্ষ হলাম না, আমাকে নির্দেশ মেনে চলতে হবে, না চললে আমাকে সেই মতন ব্যবস্থা আমার বিরুদ্ধে করা হবে, পারবো না, টিকতে পারবো না। আমি যে মর্যাদা পেয়েছিলাম সেই মর্যাদা থেকে আমাকে নামানো হবে। এটার জন্য আমাকে একটা বিশেষ দলই বলেছিল যে ওরা যাতে আধিপত্য না বিস্তার করতে পারে বলে আমি বললাম আমি তো দলের নই, আমাকে কেন আপনারা চাইছেন? তখন বলছে যে আমরা চাই যে একজন নিরপেক্ষ একজন আসলে ওদের সঙ্গে লড়াইটা আমরা করতে পারবো। আমি বললাম না, আমি যখন অধ্যক্ষ হব তখন কিন্তু আপনারাই আমার উপরে রেগে যাবেন, আপনারা তখন চাইবেন আমি আপনাদের মতো হয়ে চলি, আমি পারবো না করতে। ফলে আমি অহংকার করে বলছি না, আমি কারো নিয়ন্ত্রণাধীন হতে পারবো না বলে আমি অধ্যক্ষ হইনি। ফলে যে জিনিসটা হচ্ছে আপনাকে সেটা বলি, আমি দেখতে পেয়েছি যে কোনো না কোনো দল আসছে এবং দলগুলো সকলকে অনুগত বানিয়ে নিচ্ছে, প্রফেসরদের, শিক্ষকদের, স্কুলের শিক্ষকদের, কলেজের প্রফেসরদের, ইউনিভার্সিটির প্রফেসরদের দলীয় আনুগত্য মানতে হচ্ছে।
এই যে পন্থাটা শুরু হলো, যেটা আমাদের ছোটবেলায় শিক্ষকদের মধ্যে আমরা দেখিনি। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে লেডি ব্রাবোর্ন কলেজে পড়েছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে MA PhD করেছি। আমাদের শিক্ষকদের মধ্যে কোনো দলীয় আনুগত্য দেখিনি, অন্তত তারা শিক্ষক হিসেবে সেটা কখনো আমাদের কাছে তার নজির রাখেননি। কিন্তু যখন আমি নিজে অধ্যাপনা করছি, শিক্ষক হয়েছি, তখন থেকে দেখছি দলীয় প্রতাপ একটা যুক্ত হয়ে গেল মানুষের জীবনে, সাধারণ মানুষের জীবনে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। তারপরে তো এখন বর্তমান শাসক দলের সময় সমস্ত ক্ষেত্রে বিস্তীর্ণ হয়ে গেছে। বর্তমান রাজ্য শাসক দল এবং কেন্দ্রীয় শাসক দল তাদের শাসনকালীন বলব, গণতান্ত্রিক দেশে শাসনকাল হয় না, কিন্তু সেই শাসনকাল চলছে। এইবারে যদি প্রত্যেকটা মানুষ এইভাবে, একটা মানুষ সে একটা দলের, আর একটা মানুষ সে আর একটা দলের, 100টা মানুষ একটা দলের, 200টা মানুষ আর একটা দলের, দল তো কম নেই আমাদের দেশে, বেশ অনেকগুলো দলই হয়ে গেছে। এবার এই দলে কেউ যখন শাসক দলে পরিণত হচ্ছে, সেই শাসক দলের আর হুঁশ, জ্ঞান, বুদ্ধি এসব বোধহয় হারিয়ে যায়। বিনীতভাবে বলছি, কেউ আমাকে এটা নিয়ে আক্রমণ করলে আমি নিরুপায়, অসহায়, কিছু করার নেই আমার। এটা আমি যুক্তিবোধ দিয়ে বলছি, প্রশ্ন তুলেই বলছি যে আমরা যদি এখন আপনি যেটা বলছেন, তাহলে আমাদের সকলের মনে এই প্রশ্নটা ওঠা উচিত যে আমরা দলকে কাজ করতে বলবো না দল আমার উপর আধিপত্য করবে। আমি যেটা বুঝি, দল কি করবে না, দল আমরা যা চাইবো সেটা পূরণ করবে, বিশেষ শাসক দল। আমরা জনগণের মানুষ, আমি জনগণেরই অন্তর্ভুক্ত মানুষ, আমাদের প্রয়োজনগুলো মেটাতে হবে দলের নেতা নেত্রীদের, সেই হিসেবে দল কাজ করবে। কিন্তু উল্টোটা হচ্ছে, দল চেষ্টা করছে আধিপত্য বিস্তার করে, এই এরা আমার দল এবং ভিন্ন যারা তারা বিরোধী দল। এই কথাটাই আমার খুব আপত্তি, এই যে অপোনেন্ট পার্টি, বিরোধী দল, এটা মনে হয় তুলে দেওয়া উচিত। সংবিধানের কথা আপনি তুললেন, সংবিধানেও যদি এরকম কথা থাকে তাহলে আমার অতটা মনে পড়ছে না, তাহলে বিরোধী ruling party and opponent party, শাসক দল এবং বিরোধী দল, এই বিরোধী কথাটা তুলে দেওয়া উচিত। বিরোধী শব্দটার মধ্যেই রয়েছে যারা বিরোধিতা করে তারাই বিরোধী দল, আর ওটা আক্ষরিকভাবে মানা হয়। শাসক দল মনে করে আমার বিরোধিতা করছে, এটাকে আমাকে দমন করতে হবে। আমার শেষ প্রশ্ন এটাই, আপনি প্রশ্নের কথা তুললেন, নাগরিক হিসেবে আমার মনে হয় প্রতিটা মানুষের প্রশ্ন তোলা জরুরি যে আমাকে মানছে না, আমার বিরোধিতা করছে। কাল যেটা সচক্ষে প্রায় মিডিয়ার মাধ্যমে দেখলাম, মুখোমুখি দেখতে পাইনি তাকে, বলছে আমাদের বিরোধিতা করতে এসেছে, আমরা কিছুতেই বিরোধিতা করতে দেব না, যুদ্ধের বিরোধিতা করতে দেব না, যুদ্ধের বিরুদ্ধে ওরা বলছে আমরা তার বিরুদ্ধে বলব। ইয়ে কিরকম গণতন্ত্র তো আমি বুঝতে পারলাম না। এরা তো গণতন্ত্রটা তো মানে। সাংবিধানিক অধিকারের কথা বললেন আপনি, তো আমার মনে হয় কাল যারা বিরোধিতা করেছেন, আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি, স্পষ্ট কথাই বলছি, তারা সংবিধান মানেন না। কাল যারা জাতীয়তাবাদী তকমা নিয়ে মিছিলের বিরোধিতা করেছে, নাগরিক মিছিলের, অতিবাম মিছিল বললে আমি মানব না, কারণ আমি তার কোনো লক্ষণ দেখিনি। বিভিন্ন দলের লোক ওখানে ছিলেন সম্ভবত, এবং নিরপেক্ষ কতজন ছিলেন বলতে পারবো না, কিন্তু বিভিন্ন জনের লোক যদি একটা নাগরিকের ছাতার তলায় আসে সেটাকে নাগরিক মিছিলই বলতে হবে। কোথাও কোনো দলের নাম ছিল না, এবং স্লোগানও ছিল যুদ্ধ নয় শান্তি চাই। ফলে প্রশ্ন করার অধিকার তো নিশ্চয়ই আছে, সেটা শুধু সাংবিধানিক অধিকার নয়, এটা হচ্ছে মানবিক অধিকার। গণতান্ত্রিক অধিকার শুধু নয়, মানবিক অধিকার। আমি মানুষ, উনিও মানুষ, উনিও মানুষ, তিনিও মানুষ, প্রত্যেকটা মানুষ প্রশ্ন মানে কি জানতে চাইতে পারে, জানতে পাওয়া তার অধিকার থাকবে না কেন? কেন আমি বলতে পারবো না যে আমি তো যুদ্ধ চাইছি না, আপনারা আমাকে বিরোধী ভাবছেন কেন? শান্তি চাইছি বলে আমাকে বিরোধী ভাবছেন কেন? ওরা বলছে আমাদের বিরোধিতা করলে আমরা তাকে শেষ দেখে নেব, কিন্তু আমাদের বিরোধিতা মানে তো দেখা যাচ্ছে যে যুদ্ধের বিরোধিতা। তো যুদ্ধের বিরোধিতাটা করাটা কি করে অন্যায় হয় আমি তো বুঝতে পারছি না। আর প্রশ্ন তোলার সাংবিধানিক অধিকার নিয়ে আমি বলবো, যারা কালকে বিরোধিতা করেছিলেন, যুদ্ধ বিরোধীদের বিরোধিতা করেছিলেন, তারা সংবিধান মানেন না, সম্ভবত সংবিধান মানতে চান না, সংবিধান পাল্টে দিতে চান, তারা ধর্মনিরপেক্ষ দেশটাকে পাল্টে দিতে চান, তারা দেশটার মধ্যে একটা ধর্মীয় মেরুকরণ ব্যবস্থা আনতে চান। এগুলো কোনোটাই শান্তির বার্তা বহক কিনা আমার তো বোধ বুদ্ধি গুলিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। আমাকে যদি এরা মনে করেন যে আমি তাদের বিশেষ দল বিরোধী, তারা যেরকম আমাকে অতি বামপন্থী বলে চিহ্নিত করেছে, আমি যদি ওদের বলি যে ওই বিশেষ শাসক দলটি আমি বিরোধী, তাহলে আমি স্ববিরোধিতা করব, নিজের বিরুদ্ধে নিজেই কথা বলবো, তা আমি বলবো না। তবে তাদেরই ঘোষণা মতন বোঝা যায় তারা সংবিধান উল্টে পাল্টে দিতে চাইছেন, মানেন না বর্তমান সংবিধান, তারা গণতন্ত্র মানেন না। তাহলে বলতে পারতেন না যে আমাদের বিরোধিতা করছে, আমরা দেখে নেব। এটা কোনো প্রশ্ন ওঠেই না। সাংবিধানিক অধিকার মানলে এই প্রশ্ন তারা করতে পারেন না বা বলতে পারেন না যে আমাদের বিরোধিতা করা হচ্ছে, যুদ্ধ বিরোধীরা আমাদের বিরোধী এবং আমরা তাদের দেখে নেব, এটা বলার কোনো অধিকার তার নেই, সাংবিধানিক অধিকার মানলে। কিন্তু তারা এগুলো কিছু মানেন না। তারা তো ঘোষণা করছেন আমরা এগুলো কিচ্ছু মানি না। তারা তো ন্যায় সংহিতা টংহিতা কি সব বানিয়ে নিয়েছেন, অনেক কিছুই করে নিয়েছেন, যেটা ভারতবর্ষের যে মহান আদর্শ গ্রেট ইন্ডিয়া বলা হয়, সারা পৃথিবীতে ভারতবর্ষের পরিচয় গ্রেট ইন্ডিয়া। কেন গ্রেট? এই দেশে বিচিত্র ধর্মের মানুষ আছে, বিভিন্ন বিচিত্র ধর্মের মানুষ আছে, এই দেশে বিভিন্ন বিচিত্র সংস্কৃতির মানুষ আছে, এই দেশে বিভিন্ন বিচিত্র জাতির মানুষ আছে, এই দেশে নানা রকম ভৌগোলিক পরিচয়ের মানুষ আছে, বিভিন্ন ভাষার মানুষ আছে, বিভিন্ন খাদ্য অভ্যাসের মানুষ আছে, বিভিন্ন ধর্মাচরণের মানুষ আছে। বিভিন্নতা বা বৈচিত্র্য এই দেশের একটা বিশেষ বৈশিষ্ট্য। বৈচিত্র্যটা অসম্ভব সুন্দর বৈচিত্র্য, এত বিচিত্র মানুষের দেশ আর পৃথিবীতে নেই, সেই কারণে গ্রেট ইন্ডিয়া বলা হয়। তো গ্রেট ইন্ডিয়াকে যদি এখন নানা রকম, আমি বেদান্ত এসব পড়েছি, বেদান্ত দর্শন আমি খুব ভালো করে জানি, সেটা বলেই আমার মনে হয় শেষ করা উচিত। সাংবিধানিক অধিকারের প্রশ্নে ওরা যা বলেন তা তো বলছি, কিন্তু বেদান্ত দর্শনের কথা বলেই ওদের বলি, তাহলে আমাকে তো বিশেষ ধর্মাবলম্বী বলে চিহ্নিত করা হচ্ছে এবং পাকিস্তানপন্থী দেশদ্রোহী বলা হচ্ছে, সম্ভবত এসব দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আসছে আমার কাছে। কিন্তু আমি যদি বেদান্ত দর্শন তার ওরা অমান্য করতে পারবেন না, অদ্বৈত বেদান্ত দর্শন, অদ্বৈত বেদান্ত দর্শনের মূল কথা সর্বাং খল্লিদং ব্রহ্ম, জীব ব্রহ্মৈব না পর, মানে হচ্ছে পৃথিবীর সবকিছুই ব্রহ্মময়, আর জীব ব্রহ্ম থেকে আলাদা না। জীব মানে মানুষ এবং অন্যান্য সব মানুষ, এই সব প্রাণী, তারা ব্রহ্ম থেকে আলাদা কিছু নয়। এই যখন সমস্ত পৃথিবীটাকে ব্রহ্মময় বলা হচ্ছে, যখন সমস্ত জীবকে বলা হচ্ছে ব্রহ্ম থেকে আলাদা নয়, সেখানে কি ধর্মে ধর্মে ভাগ করে বলা হয়েছে? একটু নয়। আমি খুব ভালো করে বলেছি বেদান্ত দর্শনের, অদ্বৈত বেদান্ত দর্শনের এই মূল আদর্শ যদি তারা পড়ে নেন, তাহলে এই বিরোধিতা করার কোনো প্রশ্ন ওঠে না। আমি খুব মন দিয়ে পড়েছি, এরপরেও যদি তারা আমাকে পাকিস্তানপন্থী দেশদ্রোহী বলে চিহ্নিত করে, তাহলে আমি তাদের বলবো আমার মুখোমুখি আমার সামনে দাঁড়িয়ে বাগযুদ্ধ, যুদ্ধের পক্ষে আমি নই, কিন্তু বাগযুদ্ধ আমি বলবো করা যায়, তর্কযুদ্ধ করা যায়। এই যুদ্ধে নাম, যুদ্ধ তো তারা পছন্দ করে, আমি তর্কযুদ্ধে নামতে রাজি আছি, বাগযুদ্ধে নামতে রাজি আছি, কিন্তু মানুষে মানুষের সংঘর্ষের যুদ্ধে কোনোভাবেই রাজি নই, কারণ আমি মানুষকে মানুষ হিসাবেই দেখতে শিখেছি। ধর্ম পরিচয়, খাদ্যাভ্যাসের পরিচয়, পোশাকের পরিচয়, জায়গার পরিচয়, স্থানের পরিচয় বা প্রাকৃতিক পরিবেশের ভিন্নত্বের পরিচয়, এসবভাবে দেখতে শিখিনি। আমার কাছে মানুষ মানুষ। অতএব তারা আসুন, যুদ্ধ যদি চান তর্কযুদ্ধে আমার সঙ্গে লিপ্ত হন, বাকযুদ্ধে লিপ্ত হন, কিন্তু মানুষকে মারা যুদ্ধ, কোনো একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ, আমার দেশ যুদ্ধ করবে, আমার দেশের মানুষরা খেতে পায় না, বস্ত্র পায় না, আশ্রয় পায় না, আমার দেশের মানুষরা রুজি রোজগার নেই, আমার দেশের মানুষদের যুদ্ধের জিগির শেখানো কোনোভাবেই সমর্থন করতে পারবো না। তাতে আমার যে মূল্য দিতে হয় সে মূল্য দিতে আমি রাজি আছি। সাংবিধানিক অধিকার বলে আমি কথা বলছি না, মানবাধিকারের বলেই আমি কথা বলছি। সংবিধানটা একটা পুস্তক, যদি তাকে ছিঁড়ে কুটি কুটি করে ফেলে দেয়, আজকে অবমাননা করা হয়, তো তারা তাদের মনুষ্যত্বের অবমাননা করবেন। কিন্তু সংবিধান, আমাদের দেশের সংবিধান সারা বিশ্বে প্রশংসিত, সারা বিশ্বের বৃহৎ সংবিধান এবং অত্যন্ত সবাই শ্রদ্ধা করে এমন একটি সংবিধান, সেটাকে অমান্যতা করা, মানবাধিকার বহির্ভূত কাজ করা, আমি সেটাকে মেনে নিতে পারি না।